প্রিয় বন্ধুরা, আমাদের দেশে একটা প্রত্যেক ঘরে ঘরে একটা কমন সমস্যা, সেটা হলো জমি। সবারই জমি সমস্যা। এর জমি এ খায়, ওর জমি ও খায়, ওর জমি ও খায়, এর জমি সে খায়, এর জমি ভূত খায়, ওর জমি ভাই খায়, ওর জমি মা খায়, ওর জমি ওর বাপ খায়, মানে চাচার জমি চাচি খায়, চাচির জমি চাচা খায়, মানে সব উল্টাপাল্টা সেন্টার। আদৌ কি এটা সমস্যা? আসলে আমাদের মানুষের একটা বড় সমস্যা কি জানেন? আমাদের নিজেদের ভুলগুলো কখনোই স্বীকার করি না, নিজের ভুলগুলো কখনোই মানে বুঝতে চেষ্টা করি না, নিজের ভুলগুলো কখনোই নিজের কাছে শুধরে নেওয়ার চেষ্টা করি না। ঠিক যার কারণেই আমাদের এই সমস্যাগুলো আজ আছে। ঠিক আছে, আমি বুঝতে পারলাম যে জমির সমস্যা আছে, ভালো কথা, সেখানে কাগজপত্র আছে, আইন আদালত আছে, কোর্ট কাছারি আছে, আপনারা সেখানে যান, সেখানে গিয়ে সমস্যার সমাধান করেন, কিংবা আপনার সাথে যার সমস্যা আছে, জমির সমস্যা আছে, তার সাথে বসে পরামর্শ করেন যে আমার তো এইটা এইটা, আসলে তোর সমস্যাটা কোথায়, তোর কাগজের কী সমস্যা। কিন্তু মানুষ এই পরামর্শগুলো করে না। পরামর্শগুলো না করে কী করে জানেন? যাদের টাকা আছে তাদের তো মনে করেন যে গরমই আলাদা। আমি আমার গ্রাম্য ভাষায় কিন্তু কথা বলতেছি আজকে ভাই, কারণ জমির সমস্যা কিন্তু আমার সাথে চলছে, অটোমেটিক চলছে। কিন্তু একটা পরামর্শ, একটা সুপরামর্শ, একটা ঘন ঘাসা যে পরামর্শ, এটা কিচ্ছু না, শুধু জুলুমবাজ। কারণ আমার কাছে টাকা নেই, এদের কাছে টাকা আছে, এই জন্য মনে করতেছে তারা জুলুমবাজ। কিন্তু আমার কাছে যেটা আছে সেটা হলো কাগজের বল। আমার কথা হলো কাগজের বল। আমি যদি কাগজে কলমে জমি পাই, অবশ্যই আমি সেটা আইন আদালতের মাধ্যমে আমি নিতে পারবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। কিন্তু ঘটনা হচ্ছে এই যে একটা সমস্যা, কমন সমস্যা প্রতিটা ঘরে ঘরে, আদৌ কি আমরা এই সমস্যাগুলো চিহ্নিত করে সেগুলো মানে সমস্যার সমাধান করার চেষ্টা করি কি? যদি আমরা সবাই মিলেমিশে এই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করতে পারতাম, তাহলে কিন্তু এই সমস্যাগুলো হইতো না, বুঝতে পারছেন? কিন্তু এমন কোনো বিষয় নাই যে আলাপ আলোচনা করে সমস্যার সমাধান, মানে আলাপ আলোচনা করে কিন্তু এর সমস্যার সমাধান করা যায় না, এমন কোনো সমস্যা কিন্তু নাই। কিন্তু আমরা কী করি জানেন? আমাদের রক্তের গরম, আমাদের টাকার গরম, মানে নির্যাতিত নিপীড়িত গরিব গরিব মানুষের প্রতি জুলুম অত্যাচার করাই আমাদের কিন্তু একটা প্রধান লক্ষ্য হয়ে গেছে। কিন্তু ঘটনা হচ্ছে দিন শেষে কী হয় জানেন? তারা কিন্তু অতিরিক্ত লাঞ্ছিত হয়ে যায়। তা আমি বলতেছি, যেখানে যেখানে সমস্যা আসে সেখানে সেখানে সমস্যা খুঁজে বের করে সে সমস্যার সমাধান করেন, তাহলে কিন্তু সহজে এই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে পারেন, একটু শান্তিতে ঘুমাতে পারবেন রাতে। কিন্তু যদি জেদ খাটান, টাকার অহংকার দেখান, কোর্ট কাছারি করেন, এখানে যান সেখানে যান, তাহলে কিন্তু আপনার এই সমস্যাগুলো কখনোই আপনারা সমাধান করতে পারবেন না। শুধু একটা কথা মাথায় রাখবেন, নিজের ভুলগুলো দেখেন, নিজের ভুলগুলো স্বীকার করেন এবং নিজের ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করেন, দেখবেন আপনাদের শান্তি অনিবার্য। কিন্তু আপনারা নিজের ভুল রেখে যদি অন্যের দোষ, অন্যের ভুলগুলো খুঁজে বের করে সেখানে খোঁচা খোঁচা মারার কথা বলার চেষ্টা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা কখনোই শান্তি পাবেন না, কোনো সমস্যার সমাধান করতে পারবেন না।
আমি মনে করি। তাই চেষ্টা করেন সবার সাথে পরামর্শ করে যেখানে কোথায় কী সমস্যা আছে সেই সমস্যাগুলো সমাধান করে সুন্দরভাবে জীবনযাপন করুন। এটাই হলো আমার মেসেজ।